স্বচ্ছতা আনতে নজিরবিহীন পদক্ষেপ পূর্ব মেদিনীপুরে। এবার চেকিংয়ের সময় পরিবহন কর্মীদের বুকে বডি ক্যামেরা। পথ নিরাপত্তা নিশ্চিত করতে এবং নজরদারিতে স্বচ্ছতা আনতে রাজ্যে প্রথমবার বিশেষ পদক্ষেপ করল পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। এখন থেকে জেলায় গাড়ি পরীক্ষার সময় জেলা পরিবহন দপ্তরের আধিকারিক ও কর্মীদের জন্য বডি ক্যামেরা পরা বাধ্যতামূলক করা হলো। প্রশাসনের আশা, এই প্রযুক্তির ব্যবহারে একদিকে যেমন কর্তব্যরত আধিকারিকদের কাজে স্বচ্ছতা আসবে, তেমনি চালক ও মালিক পক্ষের তোলা অহেতুক হেনস্থার অভিযোগও কমবে। জাতীয় ও রাজ্য সড়ক মিলিয়ে পূর্ব মেদিনীপুর জেলার গুরুত্ব অপরিসীম। দীঘা, মন্দারমণি বা হলদিয়ার মতো এলাকায় পর্যটক ও পণ্যবাহী গাড়ির চাপ থাকে 12 মাস। ইদানিং দুর্ঘটনার সংখ্যা বাড়তে থাকায় জেলা জুড়ে কড়াকড়ি শুরু করেছে পরিবহন দপ্তর। কিন্তু চেকিংয়ের সময় প্রায়শই গাড়ির চালক বা মালিকদের সঙ্গে আধিকারিকদের বচসায় জড়িয়ে পড়ার অভিযোগ ওঠে। অনেক ক্ষেত্রে চালকদের দাবি, সব কাগজ ঠিক থাকলেও জরিমানা করা হচ্ছে। অন্যদিকে নিয়ম ভঙ্গকারী চালকদের বিরুদ্ধে অভব্য আচরণের পাল্টা অভিযোগ আনে প্রশাসন। এই চাপানোতর কাটাতেই এবার প্রযুক্তির সাহায্য নেওয়া হচ্ছে। মঙ্গলবার হলদিয়া মেচেদা জাতীয় সড়কের নিমতৌড়ি এলাকায় এই নতুন ব্যবস্থার মহড়া দেখা গেল। দেখা যায়, চেকিংয়ের দায়িত্বে থাকা আধিকারিকদের পোশাকে লাগানো রয়েছে ছোট বডি ক্যামেরা। এই ক্যামেরায় পুরো তল্লাশি অভিযান এবং কথোপকথনের অডিও ভিজুয়াল রেকর্ড থাকবে। আঞ্চলিক পরিবহন আধিকারিক সঞ্জয় হালদার জানিয়েছেন, সম্ভবত পশ্চিমবঙ্গে এই জেলাতেই প্রথম পরিবহন দপ্তরের আধিকারিকদের জন্য বডি ক্যামেরা বাধ্যতামূলক করা হয়েছে। প্রশাসনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন বাস চালকদের একাংশ। সর্বানন্দ প্রধান নামের এক বাস চালকের কথায়, অনেক সময় মিছিমিছি তাদেরকে হেনস্থা করা হয়, আবার অনেক চালকও ভুল করেন। ক্যামেরা থাকলে কে ঠিক আর কে ভুল তা নিয়ে আর তর্কের অবকাশ থাকবে না। মাসখানেক আগেই পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ ট্রাফিক কর্মীদের জন্য বডি ক্যামেরা চালু করেছিল। এবার সেই পথেই হাঁটল জেলা পরিবহন দপ্তরও। স্বচ্ছতা বজায় রাখতে এই পূর্ব মেদিনীপুর মডেল আগামী দিনে রাজ্যের অন্য জেলাতেও কার্যকর হয় কিনা, এখন সেটাই দেখার। কাজল মাইতির রিপোর্ট, Desh Manus।
Body camera ব্যবহার।
এটা একটা খুব ভালো খবর যে আজ থেকে আমাদের প্রতিটা motor vehicles inspector during enforcement body camera use করছে এবং সম্ভবত পশ্চিমবঙ্গে আমরাই প্রথম মোটর ভেহিকলস যারা বডি ক্যামেরা নিয়ে এনফোর্সমেন্ট করতে আরম্ভ করেছি।
আজকে প্রথম আমাদের ট্রায়াল রান চলছে, আজকেই প্রথম হচ্ছে এনফোর্সমেন্টটা। এবং আমরা তো এই এনফোর্সমেন্টটা প্রতিদিনই করি এবং এখন মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে বলে বাসের উপর আমরা একটু নজর বেশি দিচ্ছি, যেহেতু যাত্রী পরিবহন করে। এছাড়াও সার্বিকভাবে সমস্ত জনযানই দেখা হচ্ছে এবং সেই মতো ফাইন টাইনও করা হচ্ছে এবং ফাইন ভালোই জমা পড়ছে।
বডি ক্যামেরাটার সুবিধাটা কী আছে?
বডি ক্যামেরার সুবিধা হচ্ছে অনেক সময় অনেক সিচুয়েশান অ্যারাইজ করে ডিউরিং এনফোর্সমেন্ট, বুঝতেই পারছেন কিছু সমস্যা হয় এবং যাদের ফাইন কাটা হয় তারা এসে দাবি করে যে না আমাদের কাগজপত্র ছিল তা সত্ত্বেও জোর করে ফাইন কেটেছে। যাতে এই সমস্ত ঝামেলাগুলো অ্যারাইজ করলে পরে তার একটা সদুত্তর দেওয়া যায়, সেই জন্য বডি ক্যামেরাটা আমাদের খুব হেল্প করবে। বডি ক্যামেরা থাকলে পরে আমাদেরকে প্রশাসনকে বোঝাতে সুবিধা হবে যে অ্যাকচুয়ালি সিচুয়েশান কী ঘটেছিল রাস্তায়। এটা আমাদের জন্য খুবই সদর্থক পরিকল্পনা এবং এর জন্য আমরা আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবকে অত্যন্ত ধন্যবাদ জানাবো যে আমাদের এই মেশিনটা দিয়ে সাহায্য করার জন্য আমরা আরও খোলা মনে চেকিংটা করতে পারবো।
এটি গোটা জেলা জুড়েই,
এটা গোটা জেলা জুড়েই পুরো সাব ডিভিশন তমলুক, তারপরে হলদিয়া, কাঁথি তিনটে সাব ডিভিশনে যত ইন্সপেক্টর আছে প্রত্যেকেই দেওয়া হয়েছে এবং সবাই এই বডি ক্যাম্প করেই এনফোর্সমেন্টটা করবে।
এতে কাজের অনেকটা সুবিধা হবে।
এতে কাজের আমাদের প্রভূত উপকার হবে, খুবই সুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় হালদার, আমি আরটিও তমলুক, পূর্ব মেদিনীপুর।